নমস্কার বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরা অনেকটা ভালো আছি। আজকে হচ্ছে পঞ্চমী, সবাইকে পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। হয়তো ভিডিওটা তোমরা যখন দেখতে পাবে তখন ওই অষ্টমী নবমী চলে আসবে, কারণ একটু লেট হচ্ছে সব কিছু করতে। কোনো দিন তো ভিডিও দিতেই পারছি না। সকাল এখন বাজে 7টা, সমস্ত জামাকাপড় বের করে নিয়েছি, জল এসে গেছে, জামাকাপড়গুলো ভিজিয়ে দিলাম। আর ওইদিকে একটা হাঁড়ি বসিয়ে দিচ্ছি, জলটা যেহেতু সবসময় খাই তাই আর কি জলটা এনে রাখলাম। এদিকে কালকে দেখো সমস্ত মানে জামাকাপড় তো ধুয়ে দেওয়া হয়েছে, এগুলো ভাঁজ করা আর হয়নি। কি হচ্ছে আমি সত্যি কিছুই বুঝতে পারছি না। একদিন ভিডিও আপলোড করতে পারছি তো দুদিনই পারছি না, যেহেতু বাচ্চাদের নিয়ে করতে হয় একটু তো টাইম লাগে। এগুলো ধোয়া রয়েছে কিন্তু ভাঁজ করা হয়নি বলে সকাল সকাল যখন ঘরটা গোছাইলাম, মানে বিছানা টিছানা ভাঁজ টাজ করলাম, তখন আর কি এই জামা কাপড়গুলো ভাঁজ করে রাখলাম। যে মানে পুজো আর্চার দিনে কিন্তু ঘর মোছামুছি অনেক কাজই থাকে। ঘরটা মোছা হয়ে গেছে, বারান্দাটাতেও জল ঢালে দিয়েছি। আর এই যে এই জায়গাটা যেহেতু জুতো টুতো থাকে মানে খুবই পরিমাণে নোংরা হয়, তাই দু বালতি জল এখানে ঢেলে দিলাম। আগের একটা মানে আমাদের ঝাড়ু রয়েছে, ঝাড় দিতে দিতে ছোটো হয়েছে, ওইটা দিলে ভালো হয়। তারপর ওইটা দিয়ে দেখি বোন বাইরেটা ঝাড় দিচ্ছে, তাই এই নতুন ঝাড়ুটা দিয়ে দিলাম। এটা দিয়ে একটু অসুবিধা হচ্ছে, তবুও যেটা হয়। আজকে না শাক রান্না করা হবে, তো মা এখানে বললো যে শাকটা বেছে দে, তাই শাক বোন আর আমি বেচতেছি। আসলে আজকে শাক দিয়ে ভাত টাত খাওয়ার পর যাবো একটু ঘুরতে। দেখো আমি কিন্তু রেডি হয়ে পড়েছি, আমার সঙ্গে আমার দুই ছেলে, মা, বোনেরা যাচ্ছে। বাবা বাড়িতে রয়েছে, কারণ সবাই গেলে বাড়িতে গরু ছাগল এগুলো আছে, এগুলো তো সামলাইতে হবে। আর ছেলেদেরকে এই যে আদ্যি কাপড়ের জামাগুলো পরিয়েছি, এগুলো ভীষণ কমফোর্টেবল, যেহেতু গরমের দিন সেই জন্য এই জামাগুলো তো পুজো উপলক্ষেই আনা, তাই আজকে ওগুলোই পরিয়ে দিয়েছি। আমাদের তো সেরকম কেনাকাটা হয়নি, আগের ভিডিওতে দেখিয়ে নিয়েছে যে বোন একটা জামা নিয়েছে, এক জোড়া জুতো নিয়েছে, আমি এক জোড়া জুতো নিয়েছি, এগুলোই। আর মা দু একটা ব্লাউজ নিয়েছে। তো সেরকম কেনাকাটা তো হবেই না। আর আজকে পঞ্চমী, দেখো তোমাদের মানে সঙ্গে কথা বলতে বলতে চলেও এসেছি আমরা দিনহাটায়। প্রথমেই তো আমরা ঢুকেছি বোর্ডিং পাড়ায়, আর দিনের বেলা আসছি, এখন বাজে 2টা। যেহেতু দিনের বেলা তো রোদ কিন্তু ভীষণ পরিমাণে উঠেছে। আর এই প্যান্ডেলটায় মানে প্রথমে তো যেইখানে ওইখানে আমি থামতে বললাম, কিন্তু টোটোওয়ালা কাকুটা একটু দূরেই থামিয়েছে বলে আমাদেরকে আবার ঘুরে আসতে হলো। আর এই জায়গার থিম করেছে মাটির টানে স্বজন প্রাণে। প্যান্ডেলটা ভীষণ ভালো হয়েছে। মানে এর আগের বছর না এইখানে শহর ভার্সেস গ্রাম করেছে, আমি তো আগের বার ঘুরতে আসতে পারিনি। তবে এই যে পঞ্চমী কি ষষ্ঠীর দিনে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাচ্ছিলাম, সেই যাওয়ার পথেই তো এই মানে যেহেতু যাওয়ার পথে দিনহাটা পড়ে, এগুলো দেখা যায়।
তো আমরা এখন আসছি হচ্ছে গিয়ে দিনহাটায় ঠাকুর দেখতে। এটা হচ্ছে মানে বোর্ডিং পাড়া, আর এখানে থিম মাটি টানে স্বজন প্রাণে। খুবই সুন্দর থিম হয়েছে, তারা তোমাদের একটু একটু করে দেখাই।
হয়তো বুঝতেই পারছো ঠিক প্যান্ডেলটা কতটা সুন্দর। এই জায়গাতে না ধান গাছগুলো লাগানো হয়েছে, ধান গাছগুলো একটা করে প্লেটে, যেহেতু এগুলো সাধারণভাবে জীবিত থাকতে পারবে না, মৃত হয়ে যাবে, শুকনো হয়ে যাবে, তাই একটা করে দিয়েছে প্লেট। ওই প্লেটে একটু করে জলও দেওয়া আছে। আর এখানে কৃষক বন্ধুরাও আছে। সত্যি কথা বলে এই প্যান্ডেলগুলো না ভীষণ সুন্দর হয়, যেহেতু কলকাতা থেকে ওই কোচবিহার অনেকটাই দূরত্বে, তাই হয়তো এই প্যান্ডেলগুলো সবসময় খবরের কাগজে পড়ে না, কিংবা আমাদের ওইদিকে সেরকম সোশ্যাল মিডিয়ায় কাজ করার মতো অত লোক নেই যে সবাই তুলে ধরবে। অন্যান্য সাইটে কি অনেক পরিমাণে সবাই সোশ্যাল মিডিয়াতে কাজ করে, সবাই সুন্দর সুন্দর প্যান্ডেলের থিমগুলো মানে সোশ্যাল মিডিয়াতে দেখায়। আমাদের ওইদিকে তো সেরকম একটা সব খুব কম, আর যেগুলো আছে সেরকম একটা মানে ভাইরাল না, তাদের ভিডিও অনেক দূর পর্যন্ত পৌঁছায়ও না। এখানে আমার ছেলে দেখো, ও একটু অসুস্থ অসুস্থ আছে, ওষুধও নিতে হবে। তো আমাদের এইখানে ঠাকুরটা দেখা শেষ, যেহেতু এখনও পুজো মানে শুরু হয়নি, তাই ঠাকুর ওই থিম হিসাবে যেটা রয়েছে সেটাই। এখনও পুজোর ঠাকুর একটু সাইডে হয়। তো এই যে কি হয়েছে একটা কাণ্ড তোমাদেরকে বলেই দিই। টোটোটা যেহেতু অনেক দূরে থামাইছে, তারপর আমি বললাম যে এই জায়গাটা থামতে হবে, দেখব। তারপর টোটোটা আবার ঘুরে কত দূরে আসছে আর আমাদেরকে বলছে যে যখন দেখা হবে তখন আমাদেরকে ডাকো। তাই আমি আর কি ডাকতে গেছি। ভীষণ পরিমাণে রোদ পড়েছে আর রাস্তাটা পুরো ওই যে কুমোরের ঘটিগুলো আছে না, ঘট ঘট শালুক এগুলো দিয়ে বানিয়েছে, তার উপর টুনি বাল্ব দিয়েছে। প্যান্ডেলটা তো আমার সত্যি ভীষণ ভালো লেগেছে। আর আমরা মানে ওই আমার মা এই যে এত বছরে, আমার মার ধরো বয়স 30 থেকে 36 এরকম একটা বয়স হয়েছে, এত বছরে মা প্রথমবার দিনটায় ঘুরতে আসলো। যদিও বা আসা হতো না, ওই যে আমার ছেলে একটু অসুস্থ, ওর ওষুধও কেনা হবে অনেক, মানে ওই সাতে পাঁচে আসা হলো আর কি, না হলে তো এবারও আসা হইতো না, যেহেতু আমার ছোট ছোট বাচ্চা। আর বাচ্চাদের নিয়ে এসে তো আমরা খুবই বিপদে পড়েছি, কারণ এ একবার নেয় ও একবার নেয়, কেউ ঠিকঠাকভাবে চলতেই পারি না। এই যে তারপর টোটোতে উঠেই পড়লাম। আর কিছুক্ষণ বাদেই এখনওই মানে ঠাকুর দেখতে দেখতে তিনটা কি 3:30 মতন বেজে গেছে। কিছুক্ষণ বাদেই 4টা বাজলেই আর কি সব কিছু বন্ধ করে দেবে টোটো টোটো। তারপর আমাদেরকে হেঁটেই দেখতে হবে। তোমাদেরকে একটা হাস্যের কথা বলি, আমরা যেই টোটোটাতে এসেছি সেই টোটোওয়ালা কাকু দিনহাটা সেরকম কোনো কিছু চেনে না, ওই দু একটা নার্সিংহোম আর হসপিটাল, যেহেতু রোগী টোগী নিয়ে আসতো মাঝে মাঝে সেটাই, তার উপর কোনো কিছু চিনতো না। আমি মানে বললাম যে চলো থানাপাড়া কালী মন্দির, আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছিলো কোচবিহার রোড, মানে ও কোনো কিছুই চলে না। তার উপর আমি যেই কথাটাই বলি না কেন ও কিছুই বুঝতে পারে না, চলো এইদিকে। তার উপর ওই যে বাড়িতে মানে শুনে এসেছে 4টায় টোটো বন্ধ করে দেয়, সেই কথাটা শুনে তো ভীষণ পরিমাণে মানে ইসে হয়ে গেছে, ভয় পেয়ে গেছে।
তো চলো আর মানে বাদ বাকি কথা থাক। এখন এই যে আমরা চলে এসেছি থানাপাড়া কালী মন্দিরে, এই এসে থিম করেছি ইন্টারন্যাশনাল স্পেস। ওই কয়েকদিন আগে যে চাঁদে গিয়েছিল সেই থিমটা, প্যান্ডেলটা তো মানে প্রথম দেখেই আমার ভীষণ লেগেছিলো। আর এই থিমটা যে করছে, আমি সেই 2 মাস আগেই যখন ছেলেকে নিয়ে ডক্টর দেখাতে এসেছি তখন শুনেছি। তো এইটা দেখার আমার খুবই একটা ইচ্ছে ছিল, কারণ বাস্তবে তো আমরা এই জিনিসগুলো দেখতে পারবো না, থিম হিসাবে না হয় দেখেই একটু শান্তি পাই। ভাগ্যটা ভালো যে আমরা বিকেল টাইমে এসেছি, তো তখন একটু হালকা হালকা হাওয়া, রোদটাও কমেছে, নাহলে দুপুরবেলায় এত গরম। আর এইখানে দেখো মা দুর্গাটা ঠিক কতটা সুন্দর কিউট লাগছে না। প্রত্যেকটা দুর্গাই কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, কারণ থিম অনুসারে দুর্গাগুলো বানিয়েছে তো ভীষণ সুন্দর হয়েছে। আর এই যে এখানে আমার মা একজনকে নিয়েছে, আমি একজনকে নিয়েছি। মায়ের একটু অসুবিধা ছিল বলে এই যে প্যান্ডেলের সামনে আসতে পারছে না, হয়তো তোমরা বুঝেই গিয়েছো যারা যারা মেয়ে মানুষ, কারণ এটা একটু গার্লস প্রবলেম বলতে পারো। ওই যে দূরে রয়েছে। আর এই যে চাঁদ, বলয়, শুক্র, মানে যতগুলো গ্রহ আছে, এই যে এইটার মাঝখানে যে আমি যে এখানে দাঁড়িয়েছি ওই মাঝখানে তাই বানিয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছিলো। আর এইখানে এসে আমার একটা জায়ের সঙ্গে দেখা হয়েছিল, মানে আমার শ্বশুরবাড়ির পাশাপাশি একটা যা, ওর সঙ্গে দেখা হয়েছিল। তারপর তো ওরাও ঠাকুর দেখে চলে গেলো, আর আমরাও আসলাম আলাদা একটা প্যান্ডেলে, ওই যে শহীদ কর্নার। যারা যারা দিনহাটা থেকে দেখছো তারা তো বুঝতেই পারছো যে শহীদ কর্নারটা ঠিক কোথায় পড়ে। আর শহীদ কর্নারের প্যান্ডেলটা যে এতটা সুন্দর সত্যিই আমি কল্পনা করতে পারিনি। প্রথমে ঢুকেই মানে এত সুন্দর একটা কি দৃশ্য দেখতে পেলাম, সোনালি রঙের, মনে হয় যে রাজবাড়িতে ঢুকছি, কোনো একটা রাজপ্রাসাদে আমি ঢুকছি, রাজকীয় সব জিনিসপত্র। আর যেহেতু রাজার মতন, আর আমার এই প্যান্ডেলটার থিমটাও জানা নেই যে কোন থিমের উপর করেছে। আর রাজার মতন, রাজপোশাকের মতন ঠিক মা দুর্গাকেও এরকম সাজানো হয়েছে। দেখো পুরো কার্তিক, গণেশ, সরস্বতী, লক্ষ্মী, মানে সবাই। আর ভিড়টা দেখতে পাচ্ছ, বিকেলবেলাতেই এত ভিড়। এখনও তো পুজো শুরু হয়নি, আজকে হচ্ছে পঞ্চমী, তাহলে অষ্টমী নবমীর দিন কত ভিড় হতে পারে সেটাই ভাবো। আর এত সুন্দর ঠাকুরটা দেখে ভাবলাম ফটো না উঠে থাকা যায়, তাই দুই ছেলেকে নিয়ে একটু ফটো উঠলাম। এদিকে আমরা বেরোতে যাচ্ছি, যেহেতু অনেকটাই লেট করে এসেছি, বাড়িও আবার যেতে হবে, তার উপর ছেলেরাও যদি ঘুমিয়ে পড়ে অনেকটাই সমস্যা হবে। তাই কিন্তু ওই কোথাও একটু ফটো উঠেছি, কোথাও তো উঠতেই পারিনি। আর ভিডিওগুলো তো আমার বোনের হাতে ফোনটা ছিল বলে ও করতে পেরেছে। আর এখানে দেখো হাতিটা, এই যে দু সাইডে কিন্তু দুটো হাতি এসে, একটা হচ্ছে বাহির পথ আর একটা হচ্ছে প্রবেশ পথ। প্রবেশ পথের দিকে একটা, এই যে বাহির পথের দিকেও একটা।
আমার তো ইচ্ছে ছিল যে সামনে থেকে ফটো উঠবো, তাহলে হাতিটা দেখা যাবে, মানে দুই সাইডে যেহেতু দুইটা হাতি। তো ওইদিকে একটু ভিড় ছিল, সবাই ফটো উঠতে, মানে অনেক কয়েকজনের লোক। এই যে এদিকে আসলাম, তো ভাবলাম না ওরা ফটো উঠতে এসে উঠুক। আর দেখতে পাচ্ছ কি সুন্দর একটা শিব ঠাকুরও ছিল। তাই এর বেশি দেরি না করে আমরাও কিন্তু বেরিয়ে পড়লাম, যেহেতু অনেকটাই টাইম কম, তোমাদেরকে বারবারই বলতেছি, তো বেশি দেরি না করাই ভালো। এই যে দেখো এখন আমরা এসেছি অন্য একটা প্যান্ডেলে। আর এই প্যান্ডেলটা আসার সময় টোটোওয়ালা কাকুটা আর আসে নাই, ওনার মনে খুবই ভয় পেয়েছে। আর এখানে থিম করেছে ডিজনি প্ল্যান্ট, আর নিচে লেখা আছে I love Charaknath না চড়ক মাঠ, আমি ঠিকঠাক দেখিনি, এইখানে ভিডিওটা এডিট করার সময় দেখলাম। আর এইখানে দেখে মনে হচ্ছে যেন আমি একটা ফুলের কোনো মানে রাজপ্রাসাদে এসেছি, চারিদিকে শুধু ফুল আর ফুল, মানে এত সুন্দর লাগতেছে সে তোমরা মানে কি বলবো, যাদের বাড়ি দিনহাটায় তারা তো অবশ্যই হয়তো বা দেখেছো। আর এইখানের মানে মা দুর্গার প্রতিমাটাও খুবই সুন্দর হয়েছে, মানে এত সুন্দর এত সুন্দর, আমাদের দিনহাটায় এত সুন্দর থিম হয় আমি তো সত্যি আগে জানতাম না, এত সুন্দর হয়েছে। টোটোওয়ালা কাকুটাকে নিয়ে গেছি, ভেবেছিলাম যে সারা রাস্তায় মানে টোটো নিয়ে যাব আর ঠাকুর দেখবো আবার টোটোতে উঠবো, কিন্তু ওর মনে এতটাই ভয় যে ওর গাড়িতে নাকি মানে লাথি চার্জ করবে, এটা করবে ওটা করবে, তো ওই ভয়ে ও আর যায় নাই।
ঠাকুরটা তো ভীষণ সুন্দর হয়েছিল। তারপর আমরা চলে এসেছি কসমো বাজারে। চলো তোমাদেরকে একটা সুসংবাদ বলে দিই। আসলে আমাদের তো সেরকম কেনাকাটা হয়নি, তো আজকে বাড়ি থেকেই ভেবে এসেছি যে আজকে একটু কেনাকাটা করব। এখানে এসে প্রথমেই আমরা দেখছি কিডসদের ড্রেস, যেহেতু আমার দুটো বেবি, তো দুজনের জন্য দুটো আমরা ডাংরি নিব। আমার খুবই শখ বা ইচ্ছে বলতে পারো, আমার ছেলের অন্নপ্রাশনের সময় নিতে চেয়েছিলাম, সে তখন টাইম ছিল না বলে নেওয়া হয়নি, তাই আজকে ডাংরি দেখতেছি। আর ডাংরিগুলো না এখানে ভীষণ সুন্দর সুন্দর ছিল। আর এই যে এসি ছিল না, এসি ছিল, কুলার ছিল, তাই ছেলেরাও এখানে ভালোভাবে ছিল। আর এই যে সাদা ডাংরিটা দেখতে পাচ্ছ, এই ডাংরিটা মায়ের আমার ভীষণ সুন্দর মানে পছন্দ হয়েছে। মাই ওটা প্রথমে হাত দিয়ে নিয়ে দেখলো, এত সুন্দর। আর ওর থেকে আমার একটা অন্য ডাংরি পছন্দ হয়েছিল, কাপড়ের যেগুলো বলতে পারো। আর ওটা ছিল জিন্স কাপড়ের। আর আজকে না ভীষণ পরিমাণে ভিড় হয়েছে, যেহেতু দুদিন বাদেই পুজো, এত পরিমাণে ভিড় এর আগে আমি কসমো বাজারে কোনো দিন দেখিনি। আমার মায়ের যেই জামাটা পছন্দ হয়েছে মানে ওই ডাংরি, আমরা কিন্তু সেটাই বের করলাম। বের করে ভাবলাম যে ট্রায়াল রুমে গিয়ে পরাবো। তারপর ওইখানের যে দিদিগুলো থাকে তারা বলতেছে ওরা যেহেতু বেবি ওদেরকে ট্রায়াল রুম লাগবে না, তোমরা এখানেই পরাও। তো আমি পরিয়েই দেখতে চাইলাম, সেই জন্য পরিয়েও নিলাম। কারণ ওই যে বাড়িতে নিয়ে গিয়ে যদি আবার ছোটো বড় হয় বেকার কে রিটার্ন দিতে আসবে। আর ছোটো ছোটো বাচ্চার জামা পরিয়ে নেওয়াই অনেকটা ভালো। আর জামাটা যখন পরাচ্ছিলাম ও একদম কান্নাকাটি করছিল না, যেহেতু এসি ছিল, ঠান্ডা ঠান্ডা লাগছিলো। বাড়িতে হলে তো জামা টামা পরতেই চায় না, এত পরিমাণে গরম। আর গরমের দিনগুলো না ভীষণ কষ্টকরভাবেই কাটছে ওদের। তো এখানে আমাকে দাদাটাকে বললাম, যেহেতু একটা সাইজ এখানে ছিল, ওইখানে বললাম তুমি আরেকটা সাইজ খোঁজো দাদা,
একই রকম, যেহেতু আমাদের টুইন, অন্যরকম হইলে কিন্তু আমরা নিতে পারবো না। তারপর ওই যে দাদাটা খুঁজতেছে, আর এইদিকে আমি ডাঙির ওই প্যান্টটা পরাচ্ছিলাম। আর ও আজকে এত মানে খুশি খুশি আছে সে কি বলবো, বাড়িতে তো একটু অসুস্থ ছিল আর ওষুধ তো নিতেই হবে আমাদেরকে। তো ও যে এত ভালোভাবে থাকবে আমি বুঝতেই পারি না। এদিকে দেখো হাসিটা, হাসিটা দেখেই বুঝতে পারছো। তারপর তো আমি জামাটা পরিয়ে দিয়েছি, তারপর জামাটা এই যে আর একটা জামা খুঁজতেছে, জামাটা এদিকে মানে ওকে পরিয়ে এত সুন্দর লাগছিল, চোখ তো ফেরানোই যাচ্ছে না। তাই মা বলল না এইটাই নেওয়া হবে, শুধু একটু সাইজটা কম বেশি করো। তো ওই সাইজ মনে হয় একটা ছিল 22 আর একটা ওই 18 মতন খুঁজতেছে দাদাটা। আর দেখো জামাগুলো কি সুন্দর সুন্দর। এদিকে আমার ছেলেদেরকে খিদেও পেয়ে গেছে, তাই আর কি বোনকে বললাম যে তুই একটু দুধ বানিয়ে দে, তাহলে আর কান্নাকাটি করবে না। আর যেহেতু ওই 1টার দিকে খেয়ে বেরিয়েছে, এখনও 4:30 থেকে 5টা মতো বাজে, এই সময় যদি না খাওয়াই না ওরা ভীষণ পরিমাণে কান্না করে দেবে। আর আমি মানে যে কোনো জায়গায় যাই না কেন আমি কিন্তু দুধের বোতল, ফ্লাক্স সব কিছু নিয়ে যাই, কারণ বাচ্চাদের একটু কান্নাকাটি করা মানেই শেষ। তারপরে কিন্তু আমরা চলে আসলাম উপরে, যেহেতু কিডসদের জামাগুলো ছিল নিচেই আর উপরে আছে সব গার্লসদের জামা। এখানে আমার বোন, দু বোন আর কি জামা নেবে, মা আমি সেরকম কোনো কিছুই নেব না, আমার বড় বোনও সেরকম কোনো কিছু নেবে না। তো প্রথমেই চলে আসছি আমরা ওই জুতো টুতোর দিকে, ভাবছি একজোড়া ছেলেদের জন্য জুতো নেই। তো এখানে এসে তো অনেক রকমের জিনিস পছন্দ হয়, আর সব রকমের জিনিস পছন্দ হইলেও কি আর নেওয়া যায়, নিতে তো মন সব কিছুই যায়, টাকার উপর সব নির্ভর করে। 3-4 রকমের জুতো পছন্দ হয়েছে, তারপর কিন্তু এই জুতোটা পরিয়ে দিয়েছে। আর জুতোটা দেখো একটু বড় হয়, আর যেহেতু একটা বাসি মতো আছে, পাটা ফেললেই পরে বাজতেছে, ওটাতে আরও ভীষণ খুশি হচ্ছে। দুধটা গুলিয়েছে ঠিকই বোনরা, কিন্তু ওই যে নিচের তলায় আর খায়নি, খিদেও পেয়েছে, তাই এখানে মা বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছে। প্রথমে তো ছোটো ছেলে আমার বোনের কোলে ছিল, তারপর আমি নিয়ে খাওয়াচ্ছি, কারণ ওদের কোলে ঠিকঠাক খাচ্ছিল না। আর দেখো চারিপাশে শুধু কত কিউট কিউট জিনিস, এই ট্রলিগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর। তারপর আমরা চলে আসছি একটু জামা কাপড়ের দিকে, কারণ এখন আমার বোনেরা নিবে জামা কাপড়। আর এই যে এইখানে যে কত টাইম লাগবে সে তো তোমাদের মানে ভাবনার বাইরে, এত পরিমাণে মেয়েদের ড্রেস দেখতে টাইম লাগে সেটা আমি নিজেই স্বীকার করতেছি। ছেলেদের আমার বর যখন জামা কাপড় নেয় তখন আর এতটা টাইম লাগে না। তো এখানে আমাদের জামা কাপড় নেওয়া মোটামুটি হয়ে গেছে। তারপরে যে একটু বাইরে বেরিয়ে আসছি, বাইরে দেখি সন্ধে সন্ধে প্রায় হয়েই গেছে, কারণ যখন আমরা মানে কসমো বাজারের ভিতরে ছিলাম তখন তো ভীষণ পরিমাণে লাইট ছিল, তখন আর বোঝা যায়নি যে সন্ধে সন্ধে হয়েই গেছে। তারপর এসেছি আমরা একদম চৌমাথার মোড়ের যে ক্লাবটা ওইখানে। আর এইখানে ঠাকুরটাও দেখো ভীষণ সুন্দর হয়েছে। এইখানে কি থিম করেছে আমি জানি না, কিন্তু এইখানে না নারী শক্তি, মানে আমার যেটা মনে হচ্ছে নারী শক্তিকে কেন্দ্র করেই করেছে, কারণ ওই যে সব প্যান্ডেলে তো একটা করে মাইক লাগানো থাকে, তো সেইখান থেকেই শোনা যাচ্ছে যে নারী আমাদের সব কিছু। তো
আমরা তো ঠাকুর দেখতে এসেছি, প্লাস শপিং করলাম। আর এত একটা খারাপ টোটোওয়ালাকে নিয়ে আসছি যে কিনা মানে কি ভয় পাচ্ছে, পুলিশ নাকি ধরবে। টোটোওয়ালাকে নিয়ে আসার পরও হেঁটে হেঁটে যেতে হচ্ছে, আর পা পুরো ব্যথা হয়ে গেছে। এখন যাচ্ছি প্রেম মন্দির দেখতে বৃন্দাবনে।
তো এই হচ্ছে আমাদের দিনহাটায় প্রেম মন্দির, যার জন্য আমার মা আসতে রাজি হয়েছিল। আর প্রথম থেকেই মানে দিনহাটায় এসেই বলছিল যে প্রেম মন্দির মানে কোথায় কোথায়, মা যে প্রেম মন্দির কোথায় কি করেছে মা সেই সব জিনিসটাও জানে না, সত্যি কথা যেটা বলছি। আর এইখানে এসেই তো আমি ফিদা হয়ে গেছি। চলো তোমাদের একটু দেখিয়ে দিই, এত সুন্দর লাগছে প্রেম মন্দিরটাকে। আর আমি তো এই ভিডিওগুলো করিনি, ভিডিও করলেও করেছে বোন, সেরকমভাবে ঠিকঠাক করে ভিডিওগুলো করতেই পারিনি। আর এখানে আসতে আসতে না আমার দু ছেলেই ঘুমিয়ে পড়েছে, তো তাই একটু কেমন মনটা খারাপ করেছে। যদি এই যে প্যান্ডেলটাতে সবার আগে আসতাম তাহলে হয়তো আমার ছেলেরা দেখতে পেত। এত সুন্দর একটা থিম করেছে বৃন্দাবনের প্রেম মন্দির, পুরোটাই দেখে মনেই হচ্ছে না যে এটা একটা প্যান্ডেলের জিনিস, পুরোটাই মনে হচ্ছে সত্যি। আর ভিতরে ঢুকে তো সে কোন লেভেলের, মানে মন চাইছেই না আমি বাড়ি আসবো, বেরিয়ে আসবো। দেখো কতটা নিখুঁত কাজ, ভিতরটা দেখেই মানে জাস্ট ফিদা হয়ে গেছিলাম। এই হচ্ছে পুরো দেখো ঝাড়বাতিটা কত সুন্দর, মানে আমি জানি না আসলে বৃন্দাবনের প্রেম মন্দির ঠিক কতটা সুন্দর, কি কি হয়তো এর থেকেও বেশি সুন্দর, কারণ এটা তো প্যান্ডেল। আমাদের দিনহাটার মধ্যে তো এটা এবার সব থেকে সেরা। এই প্যান্ডেলটা দেখার জন্য অনেক লোক মানে অনেক অনেক দূর থেকে এসেছে। যেই মানুষগুলো কোনো দিন না দিনহাটা ঠাকুর দেখতে যায়, সেই মানুষগুলো এবছর ঠাকুর দেখতে গিয়েছে। এতটাই সুন্দর হয়েছে প্যান্ডেলটা, এর আলোয় তো আরও বেশি যেন অপরূপ লাগতেছে।